আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেশ বিদেশে যেখান যে যেখান থেকে বন্ধুরা দেখতেছো, সবাইকে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ভালোবাসার অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা সবাইকে তো আমার সবাইকে তো ধন্যবাদ দিলাম। এখন দেখতে পাচ্ছ একটা আমি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো যা এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। একটু আগে যে সজনে পাতাগুলো দেখালাম সেটারই একটা আমি রেসিপি বানাবো। তো তোমরা দেখতেই থাকো আমি কীভাবে সজনে পাতাটা রান্না করি। তো এই দুর্দান্ত রান্নাটা অনেক টেস্টি একটা রান্না, তোমরা যদি এভাবে করতে পারো তো অনেক ভালো লাগবে। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম, এগুলো হলো ভাতের মার। তো নিশ্চয়ই তোমরা জানো ভাতের মার আর কি কেউ খায় কেউ খায় না আর কি। তো সাধারণত কেউ খায় না সহজে, মানে তো এই ভাতের মার দিয়ে একটা দুর্দান্ত সজনে পাতাতে একটা রেসিপি হয়, সেটাও হয়তো যে জানো তো সে তো জানোই, আর যারা জানো না তারাও দেখে ট্রাই করতে পারো, অনেক সুন্দর একটা রেসিপি। তো ভাতের মারগুলো আমি এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিয়েছিলাম কাঁচা মরিচ আর দিয়ে দিয়েছিলাম রসুন, মানে রসুন একটু থেতো করে নিয়ে দিয়ে দিয়েছিলাম, আর কাঁচা মরিচ একটু ফালি করে নিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই আর এখানে দিয়ে দিলাম একটু লবণ পরিমাণ মতো, মানে যতটুকু রান্না করব সেই হিসেবে লবণ। তো সেরকম আমি একটু লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেবো একটু পরিমাণ মতো সোডা, একদম হাফ চামচ, যে খাওয়া সোডাটা থাকে সেই খাওয়া সোডাটা আমি দিয়ে দিলাম একদম হাফ চামচের মতো। দিয়ে ভালো করে আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে নিব। তো বন্ধুরা আমি এই ভিডিওটা একদম স্কিপ করব না। তারপরে কয়েকটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম, যেহেতু আমি অল্প একটু লঙ্কা মানে কাঁচা লঙ্কা কেটে দিয়েছিলাম। আর এগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো হলো শুটকি মাছ। আমি শুটকি মাছগুলো ভালো করে গরম পানিতে ধুয়ে কড়াইয়ের মধ্যে ভালো করে ভেজে নিয়েছিলাম, তেল ছাড়া, তেল দেইনি, তেল ছাড়া একদম কড়াইয়ের মধ্যে শুকনো শুকনো করে ভেজে নিয়েছিলাম শুটকি মাছ। এগুলো কিন্তু ছোটো ছোটো মাছের শুটকি। তো তোমরা চাইলে যে কোনো মাছের শুটকি দিতে পারো, কিন্তু যে মাছের শুটকিটার কাটা বেশি সেই মাছের শুটকিটা কিন্তু দেবে না, তাহলে খেতে অনেক অসুবিধা হবে, আর খাওয়ার মানে কাটার জন্য খাওয়ার ইন্টারেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো এগুলো হলো একদম ছোটো ছোটো মাছের শুটকি। আমি কিন্তু ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে তারপরে কড়াইয়ে কিন্তু ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপর এগুলো আমি এখানে দিয়ে দিলাম। এগুলো এখানে দেওয়ার পর আমি পাঁচ মিনিটের মতো ভালো
তো পাঁচ মিনিটের মতো আমি ভালো করে জাল করে নিলাম একদম সুন্দর করে। তারপরে আমি এই যে সজনে পাতাগুলো বেছে রেখেছিলাম, বেছে ভালো করে ধুয়ে রেখেছিলাম পানি ঝরার জন্য, সেই সজনে পাতাগুলো আমি কিন্তু এই যে মিশ্রণটা একটু ওকে করলাম আর কি, ওখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব একদম সুন্দর করে, একদম তোমরা দেখতেই থাকো কিভাবে কি করি আর কি, তাহলেই বুঝতে পারবে নিশ্চয়ই। এই যে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
তো আমার একটু মানে মারটা একটু কম হয়ে গিয়েছিলো, সেজন্য আর অল্প একটু দুই চামচ মানে এই হাতাটা দিয়ে দুই হাতার মতো একটু অল্প একটু ভাতের মারটা আর একটু দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে কিন্তু এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। পাতাগুলো ভালো করে যেরকম সিদ্ধ হয় সেরকম হওয়ার মতো করে কিন্তু আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেবো। আর এই যে চামচটা আছে সেই চামচটা দিয়ে ভালো করে একদম আমি একদম মানে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি সবগুলোই, যাতে কোনো মানে পাতাগুলো যাতে কোনো পাতা সতেজের মতো দেখা যায় না, একদম সিদ্ধ হলে যেরকম হয় সেরকম যাতে কালারটা আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা এই ভাতের মারটা কিন্তু আমাদের ঘরের চালের, যেহেতু আমাদের রাইস মিল আছে, এখানে একজন নিয়ে এসেছিলো মানে বিক্রি করার জন্য, তাদের নাকি সিদ্ধ করা বাড়িতে সিদ্ধ করা ধান অনেক ছিল, তারা বিক্রি করবে। তো সেই ধানগুলো আমরা কিনে নিয়ে এসেছি। আর এই মাঠটা এই এই মানে ঘরের ধান আর কি যেটাকে বলে, সেই ঘরের ধানের চালের আর কি ভাতের মাঠটা কিন্তু অনেক টেস্ট হয়। যারা ঘরের চালের ভাত খাও বা মানে তো নিজের জমির, তারা তো বুঝতেই পারো কীরকম হয়। আর যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, যে চালগুলো সবসময় আমরা খেয়ে থাকি, সেই চালগুলোর কিন্তু মাঠটা অতটা টেস্ট হবে না, তো তবুও ভালো লাগে খেতে, একদম খারাপ হয় না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এরকম নাড়াচাড়া করতে করতে কীরকম হয়েছিল, মানে কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা কীরকম এসেছে। তো আমি কিন্তু বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করেছি পাঁচ ছয় মিনিট মানে মতো। তো নাড়াচাড়া করার পরে এই যে এরকম হয়েছে, মানে ভাত মানে সজনে পাতাটা এই যে ভাতের মাঠটা যে দিয়ে যে এই মিশ্রণটা তৈরি করলাম সেটাই কিন্তু এরকম হয়েছে। তো এরপর আমি এই যে আরও যে আমি ভাতের মাঠটা মানে রেখেছিলাম সম্পূর্ণটা আর কি এবার ঢেলে দেবো এখানে। তো অনেকগুলো কিন্তু আমি রেখেছিলাম ভাতের মার আর কি, মানে ভাতের চালের যখন ভাতটা বসিয়ে দিই আমি একটু পানি বেশি করে দিয়েছিলাম যাতে মারটা অনেক বেশি পরিমাণে হয়। আর যেগুলো এগুলো ঘরের ধানের আর কি চালের ভাতের মার আর কি, এই মারগুলো কিন্তু অনেক ঘন আর অনেক অনেক ভালো আর কি, টেস্টও ভালো হবে, সেজন্য আমি এটাই রান্না করতেছি। আর যেগুলো বাজারে কেনা চালগুলো আমরা সবসময় খেয়ে থাকি, আর ওই চালের মারটা কিন্তু অনেক পাতলা হয়, আর এই মারটা কিন্তু অনেক ভারী। তো বন্ধুরা তোমরা দেখতেই বুঝতে পারছো কতটা ভারী। আর যেগুলো এমনি যেগুলো কেনা চালগুলো হয় ওগুলো মার কিন্তু একটু পাতলাই হয়, তা ওর টেস্টটা একটু কম হয়, কিন্তু খারাপ লাগে না। এভাবে রান্না করলেও কিন্তু ওই মারটা দিয়েও অনেক ভালো হয়। আর এই ঘরের চালের ভাতটা দিয়ে কিন্তু মারটা দিয়ে অনেক আরও বেশি টেস্ট হয়, একদম খুবই টেস্ট হয়। তোমরা কিন্তু এভাবে রান্না করে ট্রাই করতে পারো, দেখতে পারো সজনার পাতার যে গন্ধটা থাকে সেটা কিন্তু একদমই থাকে না, একদম অন্যরকম একটা টেস্ট হয়। তো এভাবে করে আমি কিছুক্ষণ এই যে নাড়াচাড়া করছি, তো একদম মানে ভালো করে একটু আর একটু নাড়াচাড়া মানে পাঁচ মিনিটের মতো কিন্তু এভাবে রাখতে হবে, নাড়াচাড়া করতে হবে। তো রাখার পর এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা একদম কিন্তু অতটা ভারী এখন কিন্তু নেই, একটু মানে পাতলা পাতলা হয়ে গিয়েছে। তো এইভাবে নাড়াচাড়া করে এই যে রান্নাটা কিন্তু আমরা কমপ্লিট একদম হয়ে গিয়েছে এরকম। আর এই যে পাতলা পাতলা হয়েছে, এটা রান্নার পর তুমি যে রেখে দাও কিন্তু আরও একটু ভারী হয়ে যাবে। তো বন্ধুরা আমার এই পাতাটা রান্না কিন্তু আর এখানে যে গোটা মরিচগুলো দিয়েছিলাম সেগুলো এখন আমি থেতে করে দিচ্ছি, কারণ ঝালটা আর কি প্রথমে বেশি করে দিলে বেশি ঝাল লাগলে কিন্তু খেতে ভালো লাগবে না, বেশি ঝাল হয়ে গেলে। তো সেই জন্য মরিচটা আর কি আমি গোটা গোটা করে দিয়েছিলাম, যাতে যখন একটু ঝাল যদি কম লাগে তাহলে মরিচটা আমি এইভাবে থেতো করে দিতে পারবো, তাহলে ঝালটা আর কি তখন আর কি ঠিকঠাক হয়ে যাবে। ওই জন্য প্রথমে আমি বেশি করে কেটে দিইনি, তো পরিমাণ মতো আর কি দিতে হয়। আর সে হিসেবে আগে রাখ আগে আর কি সবগুলো কেটে দিলে অনেক ঝাল হলে তখন এই জিনিসটার মানে টেস্টটাই নষ্ট হয়ে যাবে বেশি ঝাল ঝাল লাগলে। আর বেশি ঝাল ঝাল লাগলে এই জিনিসটা ভালো লাগে না খেতে, তো সেজন্য একটু ঝাল কম হয়েছে। আমি যে গোটা মরিচগুলো দিয়েছিলাম সেগুলো একটু থেতো করে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম আর কি। তো বন্ধুরা, আমার এই সজনে পাতার রেসিপিটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা কিন্তু অবশ্যই মানে বাড়িতে বানিয়ে ট্রাই করে খেতে পারো, একদম শরীরের পক্ষে তো অনেক ভালো সজনে পাতা খাওয়াটা। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে তারপর আমি নামানোর পরে দেখাচ্ছি কত সুন্দর একটা মানে জিনিস, মানে তোমরা যদি খাও তাহলেই বুঝতে পারবে এর টেস্টটা কতটা আর কি।